পাশের বাড়ির এক বান্ধবীর সাথে তুমি কথা বলছিলে, খুব ভালো করে প্ল্যানিং করছিলে তোমরা কি করবে নেক্সট দিনটা, তোমরা কি কোনো জায়গায় যাবে, কিভাবে ফুর্তি করবে, সব প্ল্যানিং করছিলে। এবং তারপরের দিন সকালবেলা তুমি শুনতে পাও সেই বান্ধবী সুইসাইড করেছে। কেমন লাগবে তোমাদের? কেমন লাগবে তোমার? যেখানে হয়তো তুমি আগের রাত্রে অবধি তোমরা একটা স্বপ্ন দেখছিলে যে দুজন মিলে ঘুরতে যাবে, একটা পার্টি করবে অ্যান্ড অল, হঠাৎ যদি সেই মুহূর্তে এইরকম ঘটনা শোনো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও ভয়ঙ্কর, হ্যাঁ আজকে ভয়ঙ্কর ঘটনা নিয়েই চলে এসেছি আপনাদের কাছে। তো যারা এরকম ঘটনা শেয়ার করতে চান কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, এই ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়, এইটুকুনি রিকোয়েস্ট। আর যেটা সবসময় বলে থাকি যে আমরা কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেন উদ্দেশ্য আপনাদের সঙ্গে মানে ওই যে ছোটবেলার গল্প শোনা নস্টালজিক ফিলিংটা সেটাই ফিরিয়ে দেওয়া। তো চলো নেক্সট প্রথম ঘটনাতে যাচ্ছি। প্রথম ঘটনা পাঠিয়েছে পাপিয়া ধর। পাপিয়া ধরের সঙ্গে কিন্তু এই ইনসিডেন্টটা ওর সাথেই হয়েছে। অ্যাকচুয়ালি পাপিয়া ধর এই ঘটনাটা পাঠিয়েছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ও কিন্তু বাঁকুড়ার ওদিকের মেয়ে, হ্যাঁ ওর সঙ্গেই হয়েছে ঘটনাটা। তো ও যখন খুবই ছোট, ধরো 5-6 বছর, ওর মা বাবা কিন্তু দুজনেই কর্মরত, হ্যাঁ। ওর যখন 5-6 বছর না, তখন ওর দাদুর দেহান্ত হয়, দাদু মারা যান। ওর ঠাম্মি ওদের সাথেই থাকতেন, পিসির বিয়ে হয়ে গেছে। এবং ওদের বাড়িটা বলে দিচ্ছি, ওদের না আগে মানে একচালা বাড়ি ছিল, উঠান ছিল একচালা বাড়ি। তো একচালা বাড়িটা রয়ে গেছে, সিধা সিধি ওরা কিন্তু বিল্ডিং একটা উঠিয়েছে, হ্যাঁ। ওরা দোতলায় থাকে, নিচে গ্রাউন্ড ফ্লোরে তোমার ভাড়া আছে, ছাদটা তো খোলা ছাদ। আর ওই আসাম প্যাটার্নের, আসাম প্যাটার্ন বলছি, একচালা বাড়ি, মানে ওটা আমাদের আসামে আসাম প্যাটার্ন বলে বলে চলে আসে। ওই একচালা বাড়িতেও কিন্তু ভাড়াটিয়া আছে, মানে নিচের ফ্লোরেও আছে, ওই দিকেও আছে, দুটো ভাড়াটিয়া। তো এইদিকে যে মানে ওই তোমার একচালা বাড়িতে মানে ওইটা বেশি বড় ছিল না, তো হাজব্যান্ড ওয়াইফ একটা কাপল থাকতো, আর ওদের নিচে একটা ফ্যামিলি থাকতো, বাচ্চা কাচ্চা সবই ছিল, ঠিক আছে। তো সবই ভালো ছিল জানো, কিন্তু মানে পাপিয়াকে তো সবাই খুব ভালোবাসতো, একটা বাচ্চা মেয়ে, ছোট মেয়ে। তো পাপিয়াকে না, ওই পাপিয়া কাকু কাকিমুনিকে, মানে ওই যে একচালা ঘরে যেখানে থাকে ওখানে না হয় আমি একটা নামই দিয়ে দিই, একটা ছদ্মনাম ইউজ করছি ওখানে, উত্তম বাবু, হ্যাঁ। তো উত্তম বাবুর কাকু কাকিমুনি বলে ডাকতো, কিন্তু অনেক সময় না এদের মধ্যে প্রচন্ড ঝগড়াঝাটি হতো, হাজবেন্ড ওয়াইফের মধ্যে প্রচন্ড ঝগড়াঝাটি হতো, আবার ঠিকও হয়ে যেত। তো হাজবেন্ড ওয়াইফের মধ্যে তো ঝগড়াঝাটি হয়, এটা তো কোনো নতুন ব্যাপার না, ঠিক আছে। এদিকে আমি বলছি যে পাপিয়ার মা বাবা দুজনেই চাকরি করতো, কাজে যেত, দাদু তো মারা গেছেন, ঠাকুমার কাছে ও থাকতো, হ্যাঁ, স্কুল বাগেরা যেত, ঠাকুমা টেক কেয়ার করতেন, অ্যান্ড অলসো ডোমেস্টিক হেল্পারও ছিলেন। তো কাকু কাকিমুনির মাঝে মধ্যেই ঝগড়া লাগতো, ওদের কিন্তু তখনও কোনো ইস্যু আসেনি। ঝগড়ার মূল কারণ ছিল কাকিমুনি প্রচন্ড সন্দেহবাতিক ছিলেন, উনি খালি কাকুকে সন্দেহ করতেন। ওনার মতে ওনার হাজবেন্ড ওনাকে টাইম দিচ্ছেন না, নিশ্চয়ই অন্য কোনো মেয়ের সঙ্গে অ্যাফেয়ার দিচ্ছে। উনি কিছু জিনিস কিনতে চাইলে কিনে দিচ্ছেন না, অন্য মেয়েকে হয়তো কোনো জিনিস কিনে দিচ্ছে বলে পয়সায় টান পড়ছে। তো এগুলি নিয়ে কথা ঝগড়াঝাটি। যদিও ভদ্রলোক অনেকবার বুঝিয়েছেন, তুমি ছাড়া আমার লাইফে কেউ নেই, আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি, আর তুমি আমার জন্য কাফি, আমার আর কোনো দরকার নেই কারো, ঠিক আছে। তো তখন কি হয়েছে, হঠাৎ পাপিয়ার দিদুনের প্রচন্ড মানে দিম্মার প্রচন্ড শরীর খারাপ হয় এবং ফোন আসে যে ইমিডিয়েট ওর মাকে যেতে। তো ওর মা ছুটি নিয়ে পাপিয়ার বাবা একটা দরখাস্ত দিয়েছে স্কুলে, যেহেতু 1 উইকের একটা ছুটি নিয়ে ওরা কিন্তু স্কুল চলাকালীনই ছিল, দিদুনের বাড়ি গেছে। অ্যান্ড তখন নাকি যখন দিদুনের বাড়ি ছিল, পাপিয়া একটা জিনিস শুনতে পেরেছে যে কাকি মারা গেছে, কিন্তু কি করে মারা গেছে পাপিয়া কিন্তু জানতো না। হ্যাঁ, কারণ ওইটুকুনি বাচ্চাকে আমার মনে হয় না কোনো আমরা প্যারেন্টসও মানে আমাদের ছেলে মেয়েকে ওরকম ভাবে বলতে পারবো আর কি, বা বলি। অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে ওই তুমুল ঝগড়া, আর এবার নাকি প্রচন্ড রেগে ঠেগে উনি নাকি সুইসাইড করেছেন। তো ওর ঠাকুমা ওর মাকে জানিয়েছে। তো পাপিয়াকে জাস্ট বলা হয়েছে যে কাকি আর কোনো অসুখ করেছিল, তাই আর কি মানে কাকিয়া গডের কাছে চলে গেছে, এরকম করেই তো বাচ্চাদেরকে বোঝানো হতো। বাট ব্যাপারটা ওইদিকে। তো পুলিশ কেস টেসও নাকি হয়েছে, কিন্তু ওই যে কিছুই পায়নি ওনার স্বামীর বিরুদ্ধে। সবাই বলতো না ওনার হাজবেন্ড যথেষ্ট সত্যিই ভালো। এখন যে সত্যিই ভালো, তুমি যেখানেই যাও তাকে তো সবাই সার্টিফিকেটই দেবে না যে সে সত্যিই ভালো। তো ঠিক আছে, পুলিশে কেস হলেও ওরকম কোনো কিছুই করতে পারেনি। তো যখন আর কি ওরা ফিরে আসলো, আসার পর ওর ঠাকুমা মানে পাপিয়ার ঠাকুমা প্রায়শই ওর বাবাকে বলতেন যে বাবারে ওই অপমৃত্যু মরা, ওরা তো 4 দিনে কাজ করলেও একটা বাড়িতে একটা অপমৃত্যু মারা গেছে, একটু যাগযজ্ঞ করে একটু বাড়ির শুদ্ধিকরণ করাবো, আমার না ভালো লাগছে না। তো পাপিয়ার বাবা বলছে যে মা তুমি বলেছো আর এরকম হয়েছে যে আমি কোনোদিনও শুনিনি, তুমি পুরোহিত মশার সঙ্গে কথা বলো, কি লাগবে না লাগবে ফর্দ দাও, আমি সব নিয়ে আসবো, তুমি খালি বলো। তো পুরোহিত মশার সঙ্গে যখন কথা বলেছে, পুরোহিত মশাই একটা দিন ধার্য করেছে, বলছে ঠিক আছে, আর আমি মানে এটা করানো উচিত যেহেতু তোমাদের বাড়িতে এই জিনিসটা হয়েছে, অপমৃত্যু যেটাকে বলে, ঠিক আছে। তো একদিন কি হয়েছে, মানে ডেটটা যে দিয়েছে ধরো 10 দিন পরে দিয়েছে, হ্যাঁ, আর ওইদিকে কিন্তু কাকু ওই বাড়িতেই রয়েছে, কাকুর কোনো অসুবিধা হচ্ছে না বা কাকু কোনো রকম ফিলও করছে না। আর এই কাকুর মানে উত্তম বাবুর যে একটা প্রবলেম কি ছিল বলতো, উনি প্রচন্ড গাঢ় ঘুম, মানে উনি যদি একবার ঘুমিয়ে যান কানের সামনে খোল করতাল বাজালেও উনি উঠেন না, এতটাই ডিপ ঘুমে। তো যাই হোক, যদিও ওরকম রাতে কিছু হয়েছেন কি না হয়েছে উনি কিন্তু বলেননি কাউকে, আর ওনাকে দেখে মনেও হয়নি যে কোনোদিনও উনি ভয়ার্ত। তো ঠিক পাপিয়াদের নিচে আমি বললাম একটা ফ্যামিলি থাকতো, তো অনেক সময় পাপিয়া দেখো বাচ্চারা তো মাংস টাংস পছন্দ করে না, তো রান্না টান্না করলে পাপিয়াকে কিন্তু দিয়ে আসতো বা পাপিয়াকে ডেকে বলতো যে নিয়ে যাবে বাবা, তোর জন্য একটু রেখেছি। কারণ আমরা যারা সত্যি বাচ্চাকে ভালোবাসি, আমরা কিন্তু মানে যখন শুনি না যে বাচ্চাটা এই জিনিসটা ভালোবাসে, আমরা কিন্তু রান্না করলে ওর জন্য তুলে রাখি। সেটা কিন্তু আমাদের ক্ষেত্রেও হয়েছিল। আমি যখন ছোট ছিলাম আমাকেও কিন্তু ওই ভাড়াটিয়া কাকিমুনি ঠাকুমুনিরা যে আমি খুব শুটকি মাছ পছন্দ করি, তো যখনই রান্না করতো আমার জন্য কিন্তু দিয়ে যেত। ঠিক তেমনই পাপিয়াকে ডেকে বলছে যে মারে তোর জন্য একটু মাংস আমি বাটি আলাদা করে রেখেছি, নিয়ে যা। তো পাপিয়া এসে মাংস নিয়ে উঠে খেয়েছে, কিন্তু খাওয়ার পরে প্রচন্ড পেট ব্যথা, মানে মেয়েটা না ছটফট করছে। তো বাড়ি নার্সিং হোমে নিয়ে গেছে, সব টেস্ট বাগেরা করেছে, সব ঠিক আছে। এখন ব্যাপারটা কি হয়েছে বলো, যদি সেম মাংস কিন্তু তোমার ইয়ে কি বলে ওরাও খেয়েছে, ওদের কিচ্ছু হয়নি। ওই মাংসর বাটি বাচ্চাকে দিলেও তো আর ওই 2-3 টুকরা দেওয়া হয় না, বেশ মোটামুটি দিয়েছেন ওনারা। তো ওইখান থেকে ওর বাবাও, পাপিয়ার বাবাও খেয়েছে কিন্তু মাংসটা, পাপিয়ার বাবার কিছু হয়নি, যদিও ভদ্রলোক এক টুকরাই খেয়েছেন, বাট ওনার কিন্তু কিচ্ছু হয়নি। কিন্তু পাপিয়ার প্রচন্ড পেট ব্যথা, ফুড পয়জনও হয়নি। তো কি হয়েছে, তো যাই হোক ওকে কিছু মেডিসিন দিয়ে বলছে যদি একদম ঠিকঠাক না হয় ওকে আলট্রা একটা সোনোগ্রাফি, মানে পুরো পেটের একটা সোনোগ্রাফি বের করবে, ঠিক আছে। তো ওটা এমটি স্টমাকে হবে, তো বলছে মানে নেক্সট দিন কিছু না খাইয়ে আর কি নিয়ে আসতে। তো যখন পাপিয়াকে নিয়ে যায় না, মানে তোমার পাপিয়াকে মানে ঘরে নিয়ে আসে, ওই দিন ও আর কি দাদু মারা যাওয়ার পর কিন্তু ওর ঠাম্মির সাথে ঘুমাতো, কিন্তু সেদিন যেহেতু শরীরটা খারাপ ছিল মা বাবার সাথেই ঘুমিয়েছে। হঠাৎ মানে পাপিয়ার বাবা দেখে যে ওনার মেয়ে ওনার কাছে নেই। কি হয়েছে, ওর মাকে উঠেছে, পাপিয়া কই পাপিয়া কই, মানে রাত্রেবেলা প্রচন্ড সন্নাটা, টুং করে আওয়াজ হলেও সব ক্লিয়ারলি শোনা যায়। উনি দেখছেন যে পাপিয়ার আওয়াজটা ঠিক নিচের থেকে আসছে, ও দরজা ধাক্কাচ্ছে, কারণ দরজা নক করছে। ওরা দরজা খুলে বেরিয়ে দেখে, মানে ওদের তো ব্যালকনি, মানে দরজা খুলে বেরিয়ে তো প্যাসেজটা, ওখান দিয়ে দাঁড়িয়ে দেখছে ওই যে উত্তম বাবুরা যেখানে একচালা বাড়িটাতে থাকেন না, বাড়িটা বলছে মানে রুমগুলিতে থাকে, ওখানে ডাকছেন উত্তম বাবুর নাম নিয়ে, উত্তম আয় উত্তম, দরজাটা খোলো, কখন থেকে দাঁড়িয়ে আছে, এর জন্যই তো আমি রাগ করি, তারপর বলবে যে আমি ঝগড়া করি। আর পাপিয়ার গলাটা নাকি পুরো চেঞ্জ হয়ে গেছে। পাপিয়া যেটা বলেছে, দিদি আমার বাবা বলেছে আমার যেমন ওই সর্দি কফ হলে গলা ভেঙে যায়, আর মানে ভাঙ্গা গলা অ্যান্ড কফ মিশ্রিত একটা গলা, যেমন ঘাড় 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 গলা, ওইরকম গলা। হ্যাঁ, আর উত্তম বাবুকে ডেকেই চলেছে, উত্তম বাবু তো ওঠে না, ডিপ ঘুম। তো এদিকে তো উনি দৌড়ে গেছেন নিচে, যাওয়ার পর বলছে আই তুই এখানে কি করছিস, হ্যাঁ আঙ্কেল ঘুমাচ্ছেন না? বলছে আঙ্কেল কি বলছেন, হ্যাঁ দাদা আপনি কি বলছেন, আঙ্কেল কোথায়, দেখুন না এরকম করে আমাকে জ্বালায় পড়ে, আপনারাও আমাদের ঝগড়া শোনেন, এরকম করে বলছে। ও পাপিয়ার মা তো মাথায় হাত, মেয়ে এইটুকুনি মেয়ে কি বলে। হ্যাঁ, আর সেই দিন কি হয়েছে, অনেক সময় দেখবেন ডিপ ঘুমোলেও কোনো একটা মুহূর্তে ঘুমটা পাতলা হয়, তাই না? তখন ওই মুহূর্তে উত্তম বাবুরও কোনো এক সময় ঘুমটা পাতলা হয়েছে, পাতলা হওয়ার পর ঘুমটা ভেঙে, যেহেতু বাইরে কথাবার্তা শুনছেন উনি, দরজাটা খুলে বেরিয়ে এসছেন। তখন পাপিয়া বলছে যে কি গো, হ্যাঁ এতক্ষণ ধরে ডাকছি, তোমার এই কুম্ভকর্ণের মতো ঘুমানোর স্বভাবটা যাবে না না? হ্যাঁ, আর তারপর ঝগড়া করলে বলবে আমি ঝগড়া করি। উনি তো ভদ্রলোক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন। পাপিয়াকে ওর বাবা টানতে টানতে নিয়ে যাচ্ছেন, পাপিয়াকে কিছুতে এইটুকুনি বাচ্চাকে উনি টানতে টেনে নিয়ে যেতে পারছেন না। তো ওই যে ওদের যে গ্রাউন্ড ফ্লোরে থাকতো ওই ভদ্রলোক, উত্তম বাবু সবাই ওকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওর ঠাকুমা তো জেগে গেছে। ঠাকুমা যখন শুনেছে শিগগিরই ঠাকুর ঘর থেকে গঙ্গা জল এনে ওর মাথায় ঢালার সঙ্গে সঙ্গে ও কুল ডাউন হয়েছে। তখন ঠাকুমা তো প্রলাপ বকছেন, আমি আগেই বলেছিলাম অপমৃত্যু মরা, হ্যাঁ হাওয়া লেগেছে, হাওয়া লেগেছে, আমার নাতনির হাওয়া লেগেছে, শিগগিরই তুই কাল পুরোহিতদের খবর দে, সকালবেলা এক্ষুনি ফোন কর। তো উনি বলছে যে সকাল, মানে পাপিয়ার বাবা বলছে যে মা সকালটা হতে তো কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে। বলছে না তুই এক্ষুনি ফোন কর। মানে উনি তো বুঝতেই পারছো নাতনির এই অবস্থা। তো উনি মানে ওনার বাবা বাধ্য হয়ে তখন আর কি ফোন করলেন। তো পুরোহিত মশাই উঠিয়ে যখন মানে বুঝতেই পেরেছেন কেউ তো দেখো এরকম মধ্যরাত্র উইদাউট এনি রিজন ফোন করবে না, যেহেতু পাপিয়ার বাবা ফোন করছে, উঠিয়েছে। উঠানোর পর উনি বলছেন যে ঠাকুরমশাই এই এই প্রবলেম হয়েছে। তো ঠাকুরমশাই এত ভালো ছিলেন, সে তখনই ওনার ছেলের স্কুটি করে উনি ওনাদের বাড়িতে এসে পাপিয়ার মাথায় তো মন্ত্র ইষ্ট নাম জপ করলেন। তখন বললেন যে বাবা ওর হয়তো হাওয়া লেগেছে, বা তুমি যেভাবে বলছো যে যার মৃত্যু ঘটেছে তার আত্মাটাই এখানে ঘুরঘুর করছে এবং সে হয়তো পাপিয়ার কাঁধে ভর করার চেষ্টা করেছে, কাঁধে ভর করার চেষ্টা করেছে। হ্যাঁ, তো তুমি একটা কাজ করো, এগুলি তো আমি জানি না, উনি একটা অ্যাড্রেস দিলেন, বলে ওনাকে তুমি কালকে সকালে নিয়ে এসো, হ্যাঁ যেভাবে হোক কালকে সকালে নিয়ে এসো। তো উনি অ্যাড্রেস পেয়ে উত্তম বাবু পাপিয়ার বাবা, হ্যাঁ স্কুটি করে দৌড়ালেন ওই ভদ্রলোক, ওনাদের এই অঞ্চলেই থাকতেন, পুরোহিতের জানাশোনা। তো গিয়ে যখন বললেন যে এরকম এরকম পুরোহিত ঠাকুর পাঠিয়েছেন, আর পুরোহিত ঠাকুরের সঙ্গে ফোনে কথাও বলে দিয়েছেন, তো ভদ্রলোক ইমিডিয়েট চলে আসছেন। আসার পর তো মানে পাপিয়া ও মানে ভদ্রলোককে দেখে যেমন হাড় কাঁপুনি ঠান্ডা দিয়ে যেমন জ্বর আসে না ওই রকম, আর বলছে ওকে চলে যেতে বল, ওকে চলে যেতে বল। তো উনি তো এসছেন, বলছেন আমি তো যাবো না, তুই কে আগে বল, হ্যাঁ এরকম করে বলছে। তো বলছে যেমন জানে না আমি কে, হ্যাঁ সবাই জানে আমি কে। তো বলছে সবাই জানলেও আমি তো জানি না। এইসব কথা বলতে বলতে হঠাৎ না সেই যে এসছেন, হ্যাঁ সাধক, ওনার পায়ে পাপিয়া পড়ে গিয়ে বলছে আমার বহুত খুব ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি রাগের বশে একটা ভুল কাজ করে নিয়েছিলাম, আমি এখন আমার খুব কষ্ট হচ্ছে, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমি তো ওকে ছেড়ে যাব না, হ্যাঁ আমি অনেক চেষ্টা করেছি, আমি কাউকে পাইনি যে আমার কথাগুলি ওকে বলবো, আমি ছেড়ে যেতে চাই না। তখন উনি বললেন যে দেখ তাহলে তো সেটা তোর আগে ভাবার কথা, যেটা আমি সবসময় বলি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমি এর আগেও কথায় গল্পে ভূতের আড্ডা স্টেশনে শেয়ার করেছি যে আত্মারা কিন্তু করে ফেলার পর কিন্তু পছতায়। তো মানে দুজনের মধ্যে বাগদণ্ডিতা শুরু হলো, ঝগড়া মানে ঝগড়ার মতো করছে, মানে কিছুতেই যাবে না, কিছুতেই যাবে না। তো উনি সত্যি কথা বলতে গেলে একটা মানে জোর জবরদস্তি করেই মেয়েটার শরীর থেকে বের করেছে। উনি আরেকটা কথা বলেছে যে যেহেতু জাস্ট ওকে পজেস করেছে এই টাইমে আপনি আমাকে ডেকেছেন বলে আমি হয়তো ওকে বার করতে পেরেছি, না হলে কিন্তু এই সব আত্মাদের কিন্তু মানে ছাড়ানো খুব কষ্ট। ইনফ্যাক্ট এতে কিন্তু অনেক সময় কি হয়, যেহেতু ও খুবই ছোট, হয়তো ওর প্রাণহানিও হতে পারতো। তো ভগবানের অশেষ কৃপা যে আপনারা বুঝতে পেরেছেন আর চট করে আমাকে ডেকে নিয়ে এসেছেন। আর উত্তম বাবুকেও কিন্তু একটা তাবিজ দিয়েছে আর বলেছে যে পাপিয়ার থেকে এই তাবিজটা যাতে না খুলে। আচ্ছা, ওইসব সব রিচুয়ালস করার পর সব ঠান্ডা হলো, এভরিথিং is okay, ঠিক আছে। পাপিয়া তো বললাম তখন 5-6 বছর, তার ঠিক 1 বছর পর কিন্তু মানে 1 বছর ঠিক না, 14 মাস পর ওর ভাই একটা হয়। আর তখন কিন্তু তাবিজটা ওর হাতে। হঠাৎ ও একদিন স্কুল থেকে আসার পর, হ্যাঁ, ওর ঠাকুমা বলছে, এই তোর গালে 5 আঙ্গুলের দাগ কেন রে? বলছে হ্যাঁ গো আমার 5 আঙ্গুলের দাগ। বলছি তোকে কে মেরেছে? বলছে কেউ তো মারেনি, কিন্তু হ্যাঁ গো আমার না খুব জ্বলছে, ওই স্কুল থেকে আসার সময় না গালটা খুব জ্বলছে, মনে হচ্ছে কি কেউ মানে এরকম করে মানে খিমচে দিয়েছে, ওরকম জ্বলছে। তো বলছে দেখ তোর পুরো ফুলে রয়েছে 5টা আঙ্গুলের দাগ। তো জানি না, ঠাকুমা তো অনেক বয়োজ্যেষ্ঠ, অনেক এক্সপিরিয়েন্স মানুষ, বলছে দেখি তো তোর হাতে তাবিজটা দেখাতো। দেখে তাবিজ নেই। ওনার তো মাথায় হাত, উনি সঙ্গে সঙ্গে ওনার ছেলেকে ফোন করে তুই আয় এক্ষুনি, আমি নাতনি নিয়ে ওই লোকটার বাড়ি যাবো আর কি, সাধকের বাড়ি। তো সঙ্গে সঙ্গে আবার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর বলছে যে তাবিজটা হারিয়েছে, তাই আর কি ও রাগের চোটে এরকম করে মেরেছে, যেহেতু ওকে পজেস করতে পারছে না। মানে উনি বলছেন যে চাইলেই কিন্তু আত্মা যে কাউকে পজেস করতে পারে না। হ্যাঁ, তো কিছু কিছু ওই হালকা রাশি থাকে, নক্ষত্র আছে, অনেক কিছু আছে, এগুলো অনেক কিছু ক্রাইটেরিয়া আছে। তো ওই ওনার মতে আর কি পাপিয়া যেহেতু উইক, ওকে মানে পজেস করার চেষ্টা করছে। তো সেদিন থাপ্পড় এরকম করে মেরেছে রাগের চোটে। তারপর বলেছে যে ওর গয়ায় গিয়ে পিন্ডি দিতে বলেন ওনার হাজব্যান্ড। ওনার হাজব্যান্ড কিন্তু তখন ওখানে রয়েছে, উনি কিন্তু কোনো রকমের প্রবলেম ফেস করেনি, যেহেতু ওনাকেও তাবিজটা দিয়ে দেওয়া হয়েছিল। তো বলছে যে কোনো রকমের প্রবলেম ফেস হবে না, তুমি পিন্ডি দিয়ে দাও। হ্যাঁ, এটা হয়তো একটু আগে করলেই ভালো হতো, কিন্তু ব্যাপারটা কি বলতো, তাবিজ থাকার দরুন ওরা তো কোনো প্রবলেম ফেস করছিলই না, ওরা তো ভেবেছিল রিচুয়ালস করার পর হয়তো আত্মাটা মুক্তি পেয়ে গেছে, শান্তি পেয়ে গেছে। তো এখন বোঝা গেল পাপিয়ার সঙ্গে ইনসিডেন্ট হওয়ার পর যে আত্মাটা মুক্তি পায়নি, বরং ও রিগ্রেট আরো রেগে রয়েছে, ফুঁসে রয়েছে। যখন উত্তম বাবুকে বললেন, উত্তম বাবু আর দেরি না করে তৎকালে টিকিট করে কেটে উনি কিন্তু পিণ্ডদান করতে চলে গেছিলেন। তো পিণ্ডদান দেওয়ার পর কিন্তু আর কোনো রকমের প্রবলেম হয়নি। কিন্তু যেদিন পিণ্ডদান ভোরবেলা দিতে যায়, ওই দিন রাত্রেবেলা ওদের বাড়িতে মানে তুফান ভাঙচুর, স্পেশালি উত্তম বাবুর রুমে, মানে এমন মনে হচ্ছে যে খুব মানে ভূমিকম্প হচ্ছে ওইরকম টাইপের। তো যাই হোক, পরে আর কোনো প্রবলেম হয়নি। তো এই ছিল পাপিয়ার একটি ঘটনা। কেমন লাগলো তোমাদের প্লিজ জানাতে ভুলো না, তোমাদের মূল্যবান কমেন্ট দিতে ভুলো না, কারণ জানো তো তোমাদের কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে। চেষ্টা করি সকলেরই উত্তর দেওয়ার, এবং হয়তো একটু যেহেতু পরীক্ষার মরশুম চলছিল একটু দেরি হচ্ছিল, বাট আমি কিন্তু দেই।
আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার করতে ভুলো না, সকলের সঙ্গে শেয়ার করো। আর জীবনের 1001 গল্প দেখছো তো, সেখানে কিন্তু নানা রকম ঘটনা আসছে, সেটা কিন্তু ভৌতিক নয়, সেইটা কিন্তু সবার সঙ্গে শেয়ার করতে পারো, কারণ ওখানে অনেক রকমের এমন এমন ঘটনা আসছে যে তোমাদের দৃষ্টিভঙ্গি বা জীবনকে দেখার তোমার নজারিয়া বা দৃষ্টিভঙ্গিটাই বদলে দেবে। তো ওটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো নেক্সট চলে যাবো পিয়ালির ঘটনা। এটাও একটা মারাত্মক ঘটনা। পিয়ালির ঘটনা পাঠিয়েছে হলো অ্যাকচুয়ালি ও যার ব্যাপারে বলবে, অনামিকা বলেই বলবে, সে নেই এই পৃথিবীতে। এবং ও বলেছে তুমি প্রপার জায়গাটার নাম নিয়ে নাও, এটা করোনার আগে হয়েছে, ওই ধরো 16-17, এবং এটা নাকি একটা নিউজ পেপারেও বেরিয়েছিল ছোট্ট করে, মানে মেয়েটার ব্যাপারে আর কি। হ্যাঁ, ওই ধরো 16, 17, 18 ওইরকম সালের ঘটনা, বলছে প্রপার ইয়েটা নিও না। তো ওই ধূপগুড়ি ময়নাগুড়ি ওইসব জায়গায়, তো ওয়েস্ট বেঙ্গলেরই ঘটনা। পাপিয়ার পাশের বাড়ি একজন দিদি, ওর থেকে 1.5-2 বছরের বড়, কিন্তু 1.5-2 বছরের বড় হলেও না ওর সঙ্গে খুব ভালো ফ্রেন্ডশিপ। ইনফ্যাক্ট ওই অনামিকা দি, অনামিকা নামই বলছি, অনামিকা দির একটা বয়ফ্রেন্ড ছিল। অ্যান্ড ঘটনাটা মানে ও ভ্যালেন্টাইন্স ডে আসবে, তো পাপিয়া বলছি যেহেতু আগের ঘটনাটা পাপিয়া বলিতে ছিল, পিয়ালিকে বলছে যে কি গিফট কিনবো রে, তুই যাবি আমার সাথে, পছন্দ করে কিনবো। হ্যাঁ, তো ওই দিন রাত্রে এরকম কথা বলেছে। হ্যাঁ, তারপর বলেছে যে, তারপর আরেকটা কথা পিয়ালিকে অনামিকা বললো যে জানিস সেদিন মানে দুদিন আগে ওরা একটা জায়গায় গেছিল, বলে খুব সুন্দর গাছ গাছালা একটু জঙ্গল টাইপের, মানে নাহলে তো চট করে মানুষের চোখে পড়ে যাবে, মা বাবাকে জানিয়ে দেবে, তো ওইরকম একটা জায়গায় গেছে। বলছে ওখান থেকে আসার পরে জানিস তো আমার শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, আর কেমন যেন মনে হচ্ছে, মনে হয় কি সবসময় আমার সঙ্গে কেউ আছে। তো তখন পিয়ালি নাকি বলেছে তাহলে তুমি আন্টিকে বলো, আন্টিকে বলেছে, বলছে দূর তোর আন্টি আমার কথা বিশ্বাসই করেন, আন্টি মানে ওর মার কথা বলছে, আমার মা বিশ্বাসই করে না, বলে কি সারাদিন নাকি আমি ভূতের গল্প শুনি, ভূতের ইয়ে মানে সিনেমা দেখি বলে ওই ভূত আমার মাথার মধ্যে ঘুটে রয়েছে। ঠিক আছে, তো ওই দিন গেল। তো পিয়ালির কাছে ফোন ছিল, কিন্তু ফোনটাও সবসময় ঘুমানোর সময় সাইলেন্ট রাখে, জেনারেলি আমরা সবাই করি, যেহেতু রাতে যাতে ঘুমের কোনো রকমের ডিস্টার্ব না হয়। তো রাত্রেবেলা ঘুম থেকে উঠেছে, তখন ফোন সাইলেন্টই ছিল, ওর মা কথা শুনছে, মানে খুব গরমাগরমি কথা, হ্যাঁ মানে কোনো কিছু একটা হয়ে গেছে, মানে হাই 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 হুতাশ করা ওরকম। তো উঠে গেছে, উঠে গিয়ে যেটা ও শুনতে পারলো যে ওই পাশের দিদি অনামিকা নাকি রাত্রে সুইসাইড করেছে, হ্যাং হয়ে গেছে। ও যেমন আকাশ থেকে পড়েছে, আগের দিনই তো কথা বললাম যে আমরা গিফট কিনতে যাবো ওর বয়ফ্রেন্ডের জন্য, সবকিছু করব, এর মধ্যে কি হলো? হ্যাঁ, তো ও কিছু বুঝতে পারছে না, ও মানে ফোনটা যে নেবে সেটারও মাথায় খেয়াল নেই। তো বুঝতেই পারছো যেহেতু সুইসাইড কেস, পুলিশ আসবে, মানে পোস্টমর্টম হবে, সবকিছু হবে। তো পুলিশ টুলিশ এসছে, সবকিছু হবে, কিন্তু না কোনো রকমের নোট পাওয়া গেছে না কিছু পাওয়া গেছে। তো কিছু বুঝতে পারছে না। আচ্ছা, যখন হসপিটালে অনামিকার ডেড বডিকে নিয়ে যাওয়া হয় তখন আর কি পিয়ালি ওর মোবাইলটা খুলে দেখে ঠিক রাত্র 12টা 10-এ 6টা মিস কল অনামিকা, পিয়ালি। অ্যান্ড মেসেজ একটা লিখেছে যে আমার কথা কেউ বিশ্বাস করে না, হ্যাঁ আমার কথা কেউ বিশ্বাস করে না, বলে মেসেজটা শেষ। এই মেসেজটা নিয়ে ওর মাকে দেখিয়েছে, ওর মা বলছে যে এটা আর কি, আমাকে কেউ বিশ্বাস করে না, ঠিক আছে এখন কিছু তুই দেখাস না, হ্যাঁ পরে যখন একটু ঠিকঠাক হোক আন্টিকে বলবো না গিয়ে, মানে অনামিকার মার কথা। মানে তখন ভদ্র সবাই না এরকম একটা ইনসিডেন্ট হলে জানো তো আমাদের বিচার বুদ্ধি বোধহয় লোপ পায়, সবারই এরকমই হয়েছে, মানে ওদেরও পিয়ালির, মানে তখন পুলিশকে দেখাবে কি দেখাবে ওরা কিছু বুঝেই উঠতে পারছে না। আর পিয়ালি ভাবছে যে অনামিকা দিয়ে আমার রাত 12টা 10টার সময় 6টা মিস কল, কিছু কথা বলার ছিল, মানে ওরা বুঝে পাচ্ছে না ব্যাপারটা কি হয়েছে। তো কিছুদিন যেহেতু অপবিত্র, 4 দিনের যখন শ্রাদ্ধ হচ্ছে ওরাও গেছে, তখন অনামিকার মা বিলাপ করছে, মেয়েটার মানে ওদের মনে হয়েছে ওর বোধহয় সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, মেন্টাল ডিসঅর্ডার হয়েছে, তাই ওই বশবর্তী হয়ে কিন্তু হ্যাং হয়েছে। হ্যাঁ, আর বলছে খালি বলতো যে ছায়া দেখে, হ্যাঁ আমাকে খালি বলতো ছায়া দেখে ছায়া দেখে, হ্যাঁ মানসিক কন্ডিশন এত খারাপ হয়েছে। তো পিয়ালির মা বলেছে যে দিদি আপনি যখন জানতেন তাহলে একজন ডাক্তারকে দেখালেন না কেন? বলছে সুযোগটা দিল কই আমাকে আমার মেয়ে, হ্যাঁ এরকম করে বলছে। তখন মানে পিয়ালির মা বলছে যে ও কিন্তু ওর আচ্ছা পোস্টমর্টমে ওর মৃত্যুর সময়টা হয়েছে 12টা 35, 12টা 35-এ মানে ওর পুরোপুরি মানে প্রাণটা বেরিয়ে গেছে। তো বলছে 12টা 12টা 10 নাগাদ আমার মেয়েকে কিন্তু ও এতবার মিস কল মেরেছে আর একটা মেসেজ পাঠাইছে, তো দেখিয়েছে এই মেসেজ পাঠিয়েছে। তো বলছে ওই যে ওই কথাই বলছে, ও খালি দেখতো ভূত দেখতো ভূত দেখতো, আমরা বিশ্বাস করিনি। গেল। ওর 4 দিনের কাজ শেষ হওয়ার পর থেকে পরের দিন সকালবেলা আবার ওই বাড়ির থেকে অনামিকাদের, যেহেতু পাশের বাড়ি বুঝতেই পারছো, চিৎকার চেঁচামেচি, ওর মায়ের ছুটে গেছে। তো না ও দাপড়িয়ে দাপড়িয়ে কেঁদে বলছে আমার মেয়েটা মিথ্যে কথা বলেনি, আমার মেয়েটা মিথ্যে কথা বলেনি, কালকে আমিও দেখেছি, কালকে আমার ঘরেও একটা নয় দুটো নয় কতগুলি ছায়া নাচানাচি করছিল আমার বিছানার সামনে, আমার মেয়েটা মিথ্যে কথা বলেনি, হ্যাঁ কি আমি পাগল হয়ে গেলাম বলে বিলাপ করছেন। তো পাড়া তো এখন তো পাড়া কালচারটা ওদের ওখানে আছে। তো বয়োজ্যেষ্ঠা বলেছে যে ভালো একটা কবিরাজ দেখাও গো, ভালো একটা কবিরাজ দেখাও, ডাক্তারও দেখাও, হয়তো মেয়ে শোকে পাগল হয়ে গেছে, সঙ্গে কবিরাজও দেখাও। মেয়েও এক কথা বলতো, এখন দেখি মাও এই ছায়া ছায়ার কথা বলছে। তখন নাকি একজনকে ডাকা হয়েছে, মানে সত্যি কথা বলতে গেলে এইসব না মানে ডক্টরের হয়তো অ্যাড্রেস তুমি কাউকে জিজ্ঞেস করলে পেয়ে যাবে, যেহেতু সচরাচর আমাদের শরীর খারাপ হয়, লেকিন ভূতে ধরার ছাড়াবে কার, এটা তো মানে পট করে থোড়ি না মানে এসব মানুষের খোঁজ পাওয়া যায়। তো যাই হোক, খোঁজ করার পর খোঁজ পাওয়া গেছে। তো ভদ্রলোককে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, নিয়ে আসার পর উনি না ঘরে ঢোকেননি, বলছেন আমি ঘরে ঢুকবো না। উনি সবকিছু মানে সেন্স করে বলছে যে আপনার মেয়েকে কিন্তু মানে আপনি যেটা ভেবেছেন যে ওর মানসিক কন্ডিশন খারাপ ছিল ওরকম না, ওকে কিন্তু মানে উনি বলেছেন এমন একটা জায়গায় গেছিল যেখান থেকে ওর পিছা করে এসছে, অ্যান্ড ও এমন ভাবেই পিছিয়ে করে এসছে, ওকে আপনার মেয়েকে নিয়েই যেত। হ্যাঁ, তো তখন পিয়ালির মুখ থেকে ফসকে বেরিয়ে গেছিল যে আমাকে অনামিকা দি বলেছিল, যেহেতু দেখবে মৃত্যুর আগে বলা কথাগুলি কিন্তু পুরো জলজল করে রাখে না, থাকে মাথার মধ্যে। বলছে আমাকে অনামিকা দি বলেছিল যে ও বলেনি যে বয়ফ্রেন্ড, একজন বন্ধুর সঙ্গে নাকি ওই মুখ জায়গায় গেছিল, ওই গাছগাছালি যে ওই জায়গাটা, যেহেতু স্থানীয় বাসিন্দা ওরা তো চিনবে, তো ওই জায়গায় গেছিল, ওই জায়গার থেকে আসার পরে নাকি দিদির শরীরটা খারাপ করছিল। তখন উনি বললেন যে আরে ওই জায়গাটা তো প্রচন্ড খারাপ জায়গা, জেনারেলি কেউ যেতে চায় না, সবাই না করে, হ্যাঁ ও কেন গেছিল ওখানে? তো বলছে সেটা তো বলতে পারবো না, কিন্তু বলছিল বন্ধুদের সঙ্গে গেছিল, মানে বেশ সুন্দর জায়গাটা, ফটো টটো ভালো উঠবে, ওটার জন্য গেছিল, কিন্তু এমন যে হবে সেটা তো জানি না। তো বলছে যে ওই জায়গার শুধু অনামিকা না, এরকম আরো এক দুটো কেস মানে ঘটনা এসছে আমার কাছে, আমি ওদেরকে সারিয়েছি। হয়তো অনামিকার ক্ষেত্রে যদি আগে আসতেন হয়তো এই জিনিসটা করতে পারতাম, কিন্তু যারা ওই জায়গা থেকে লাগে একদম পুরো মানে আরেকটা আত্মাকে কিন্তু ওরা নিয়েই যায়, that's why অনামিকার মৃত্যুটা হয়েছে। তো কত রকমের ঘটনা ঘটে না, পিয়ালিও একটা ঘটনা পাঠালো, সত্যি ভয়ঙ্কর একটা ঘটনা, আমার তো বাবা প্রচন্ড ভয় লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলো না। এখানে কিন্তু সকলের ঘটনা শেয়ার করা হয়, যেটা সবসময় বলে থাকি, ওই যে একটাই রিকোয়েস্ট থাকে শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়। তো এইভাবে ভালোবাসতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো, সবার সঙ্গে শেয়ার করো, আর ওই চ্যানেলটা মানে জীবনের এক হাজার এক গল্প কেউ দেখতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট করে নাও। তো চলো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then, bye bye, see you soon, নমস্কার।
Bye bye bye.